আজকে দেখাবো আপনাদেরকে আমার দেশি মুরগিগুলা। আমার পাঁচটা বড় দেশি মুরগি আছে। তো পাঁচটা মুরগির ভিতরে দুইটা মুরগি অলরেডি ডিম দিয়ে বাচ্চা ফুটিয়ে ফেলছে, সেগুলো আলহামদুলিল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। পাশাপাশি আরো দুইটা মুরগি বসানো আছে, তার ভিতরে একটা অলরেডি এখানে দেখেন নয়টা বাচ্চার মতো ফুটে গেছে অলরেডি। এখানে তিনটা ব্রাহ্মা মুরগির ডিম আছে, এর ভিতরে একটার বাচ্চা ফুটে গেছে অলরেডি, আর দুইটা আছে, সেগুলো হয়তোবা কালকের ভিতরে ফুটে যাবে। আলহামদুলিল্লাহ বাচ্চাটা কিন্তু ব্রাহ্মা মুরগির অনেক সুন্দর হয়েছে, দেখেন খুবই সুন্দর হয়েছে, একদম সাদা দবদবা সাদা। এটা হলো ব্রাহ্মা মুরগির বাচ্চা। তো আরো দুইটা ডিম আছে এখানে, সেই দুইটা ডিমও কিন্তু হয়তো দু একদিনের ভিতরে আবার ফুটে যাবে। এটা একটু সময় বেশি নিতেছে কিসের জন্য সেটা জানি না। দেশি মুরগির সবগুলো ডিম একসাথে বসাইছি, কিন্তু ওই দুইটা ডিম একটু সময় বেশি নিতেছে। এখানে পাশাপাশি আরো একটা মুরগি আছে, সেটা বসানো আছে। সেখানে প্রায় তেরো পিসের মতো ডিম বসানো আছে সেখানে। তো টোটালি পাঁচটা মুরগির ভিতরে দুইটা বাচ্চা ফুটায় ফেলাইছে, আরো দুইটা অলরেডি বসানো আছে। একটা বাচ্চা অলরেডি বের হয়ে গেছে, এটা হয়তো বা দুই চার দিনের ভিতরেই এইগুলো ফুটে বের হবে। তো দেশি মুরগিও পালন করা শুরু করছি শৌখিন মুরগির পাশাপাশি, কারণ আপনারা জানেন যে আমি বিটল পোকা চাষ করি। বিটল পোকা কিন্তু খুবই খায় দেশি মুরগি, তার জন্যই। আর আরেকটা মুরগি অলরেডি ডিম দিছে, দেখেন এখানে অনেকগুলো ডিম আছে, এগুলো ডিম দেওয়া শুরু করছে ওইটা। তো আমার পাঁচটা মুরগি অলরেডি ডিম দিয়ে দিছে, এমনকি ডিম দিচ্ছে এরকম আর কি। তো আপনাকে আপনাদেরকে যে বলছিলাম যে দেশি মুরগির বাচ্চা আগে যেগুলো ফুটছে এগুলো অনেকটা বড় হয়ে গেছে। এখানে প্রায় আঠারো পিসের মতো উনিশ পিসের মতো বাচ্চা ছিল। তো অনেকগুলো বাচ্চা এগুলো মারা গেছে, আমি লাইটিং দিছি এটার ভিতরে, তো হয়তোবা বুঝতে পারিনি আমি। এখান থেকে কিছু বাচ্চা শীতের কারণে মারা গেছে, তো বাকিগুলা এখন সুস্থ আছে। পাশাপাশি আমার শৌখিন মুরগির বাচ্চাগুলো এখানে দেখেন, এগুলো কিন্তু খুবই ভালো আছে, খুবই সুন্দর বাচ্চাগুলো দেখেন, একদম চকচকা, একদম মোটা তাজা, অনেকটাই ভালো। কিন্তু এগুলোকে বিটল পোকা দেই। তো আজকেও কিছু বিটল পোকা আমি শৌখিন মুরগির বাচ্চাগুলোকে দিব, তো দেখেন কেমন খায়। তো আপনারা অনেকেই দেশি মুরগি, শৌখিন মুরগি, পাখিগুলো পালন করেন, আপনারা কিন্তু এই বিটল পোকাটা চাষ করে খাওয়াতে পারেন আপনাদের মুরগিকে। আপনাদের মুরগিগুলো কিন্তু খুবই সুন্দর থাকবে, সুস্থ থাকবে। এমনকি আপনারা জানেন যে বিটল পোকা খাওয়ালে কিন্তু মুরগির ডিমও বেশি দেয়। আপনারা জানেন আমার পাঁচটা মুরগি, পাঁচটার ভিতরে কিন্তু সবগুলোই অলরেডি ডিম দিচ্ছে, এমনকি বসানো আছে। তো প্রচুর পরিমাণে ডিম দেয় কিন্তু বিটল পোকাটা খাওয়ালে। দেশি মুরগি প্রচুর পরিমাণে ডিম দেয়, শুধু দেশি মুরগি না, সব মুরগি কিন্তু প্রচুর পরিমাণে ডিম দেয় এই বিটলটা খাওয়ালে। যারা এটার ভিতরে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, আয়রন আছে, ক্যালসিয়াম আছে। তো আপনারা কিন্তু অন্য খাদ্যের পাশাপাশি বিটল পোকাটা চাষ করে খাওয়াতে পারেন। তো এগুলো আমি এখন দিব আমার যেই শৌখিন বাচ্চাগুলো আছে সেগুলোকে, দেখেন কেমন খায়। তো আলহামদুলিল্লাহ দেখেন খুবই সুন্দর খাচ্ছে। আরেকটা জিনিস, আমার যেই শৌখিন মুরগির বাচ্চাগুলো আছে আলহামদুলিল্লাহ কোনো একটা বাচ্চাও সমস্যা হয় নাই। তো সবগুলোই আছে। আগেও ব্রাহ্মা মুরগি পালন করছি, ওই সময় কোনো সমস্যা হয় নাই। তো আলহামদুলিল্লাহ এবারের বাচ্চাগুলোও খুবই সুন্দর আছে, সুস্থ সবল আছে, এগুলো কোনো সমস্যা হয় নাই। এগুলোকে মাঝে মাঝে বিটল পোকা দিই, দেশি মুরগিকে বিটল পোকা দিই। পাশাপাশি আমরা বিটল পোকাটা সেল করি। আপনারা জানেন যে আমরা সারা বাংলাদেশে বিটল পোকাটা কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারি। যারা বিটল পোকা চাষ করতে চান আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে বিটল পোকা সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মধ্যে মাধ্যমে কিন্তু আমরা বিটল পোকা পৌঁছে দিই। আপনারা শুধু কুরিয়ার চার্জটা আগে দিবেন, বাকিটা মাল যাওয়ার পরে মাল হাতে পেয়ে বাকি টাকা পেমেন্ট করবেন। তো আমাদের কাছে প্রচুর পরিমাণে বিটল পোকা আছে, প্রাপ্তবয়স্ক মাদার, যেটা লাগে আপনারা কিন্তু যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের নাম্বার ভিডিওর উপরে দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু ফোন করে বিটল পোকা অর্ডার করতে পারেন। তো প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।